গাইস এই দেখুন আমাদের বীজ। গাইস এটাই আমাদের রোয়া হবে ধান এই জমিটিতে। তো এখন সার ছড়ানো হয়ে গেছে, দাদু ছড়িয়েছে সার। এই দেখুন গাইস বীজ। তো চারিদিকটা আপনাদেরকে দেখাই কি সুন্দর। গাইস ওই দেখুন আমার দাদু সার ছড়াচ্ছে আরেকটি জমিতে, অন্য একটি জমিতে। আজকে আমাদের তিনটে জমিতে রোয়া হবে। দেখুন আসছে, আবার চলে গেল। এদিকে বেশ কিছুক্ষণই লাগবে। দেখুন অনেকটাই হয়ে এসছে আমাদের জমিতে বীজ ভাঙা। দেখুন ওই জমিটাই ফাঁকা ফাঁকা লাগছে অনেকটা। এই দেখুন এক ডিশ ইউরিয়া, আবার ইউরিয়া ঢালা হয়ে গেছে। সার, ইউরিয়া নয় সার, সার ঢালা হয়ে গেছে। গাইস ইউরিয়া নাহলে সার যে কোনো একটা বলে। এবার চলুন দাদু যাচ্ছে, আমরাও যাই। ওই দেখুন দাদু আবার দিচ্ছে। ওই দেখুন ধান বীজ নিয়ে আসছে, রোয়া হবে এবার। ও দেখুন নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন একে একে সবাই নিয়ে আসছে। দেখুন গাইস বীজ নিয়ে চলে এসছে, আর দাদুরও অনেকটা হয়ে গেছে। গাইস দেখতে দেখতে হয়ে গেল সব পুরো জমিটাতে সার ছড়ানো। এবার হবে রোয়া। দেখুন পুরো জমিটাতে সার ছড়ানো হয়ে গেছে। দাদু হাত পা ধুয়ে নিচ্ছে, দাদু হাত পা ধুয়ে নিচ্ছে। ফাইনালি গাইস আমাদের রোয়া হচ্ছে, এই দেখুন
পড়ে যাবে ফোন ভাগ ধরবি, কাদায় পড়লে আর পাবি না।
ধরে আছি, দেখছো?
ওড়া পাশে ঘর যা। ওগুলো বাইকটা রেখে আসি।
ফাইনালি গাইস আমাদের রোয়া হচ্ছে, এই দেখুন
দাদা করতে বলি তাহলে পৌঁছে দিয়ে দেওয়া হয়ে যায়।
এর মধ্যে কতটা রোয়া হয়ে গেছে। তো গাইস আজকে আর বেশি টাইম নেই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বাই।